আদ্যকাণ্ডে রামজন্ম বিবাহ সীতার, অযোধ্যাতে বনবাস ত্যাজি রাজ্যভার। অরণ্যকাণ্ডেতে সীতা হরিল রাবণ, কিষ্কিন্ধা কাণ্ডেতে হয় সুগ্রীব মিলন। সুন্দর কাণ্ডেতে হয় সাগর বন্ধন, লঙ্কা কাণ্ডে উভয় পক্ষের মহারণ। উত্তর কাণ্ডেতে হয় কাণ্ডের বিশেষ, সীতাদেবী করিলেন পাতালে প্রবেশ। এই সুধাভাণ্ড সপ্তকাণ্ড রামায়ণ কৃত্তিবাস পণ্ডিত করেন সমাপন। বাধা গেল সাগর কটক হইল পার, দিনে দিনে রাবণের টুটে অহংকার। বিপদ ঘটিবে রাজা গণি মনে মনে, দুই চর সুখ আর সারণের ভনে। শুনো শুনো সারণ তোমরা বুদ্ধিমান, রামের কটক কত কর সপ্রমাণ। পাথরেতে বাঁধা গেল সাগর গভীর, ত্রিভুবনে হেন কর্ম করে কোন বীর। ভালো মতে জানো বিভীষণের যে মতি, একে একে জানো সব যোদ্ধা সেনাপতি। বল বুদ্ধি জানো সব রামের মন্ত্রণা, প্রথমে জানো সব প্রধান কজনা। রামের সহিতে থাকে কোন মহাবীর, লঙ্কায় আসিয়া কে বা রণে হবে স্থির। রাজার আদেশ চর শিরোধার্য করি, দ্রুত বেগে যায় তাঁরে প্রদক্ষিণ করি। কপিরূপে প্রবেশিল বানর ভিতর, লেখা ঝোখা নাই যত দেখিল বানর। কত পার হলো কত হতে আছে পার, লিখিবার শক্তিকার দেখিতে অপার। কটকের চারিদিকে ভ্রমে দুইজন, দূরে থাকি দেখে তাহা মিত্র বিভীষণ। রাক্ষসের মায়া সে রাক্ষস ভালো জানে, বিভীষণ দুই চরে চিনে সেই ক্ষণে। রাবণ সেবক বলি ছাড়ি নাহি দিল, ধরিতে সে দুই চরে মনস্থ করিল। আপনারে বিশ্বস্ত সে জানাবার তরে, রথ হতে নামিয়া সে দুই চরে ধরে। বিভীষণে ঠেলি চর যায় পলাইয়া, দূরে থাকি সুগ্রীব তা দেখিল চাহিয়া। শাল গাছ উপাড়িয়া আনে আচম্বিতে, মহাকোপে যায় বীর রাক্ষসের ভিতে। এড়িলেক শাল গাছ মেঘের সমান, রাক্ষসের বানে গাছ হলো খান খান। আর গাছ আনে তার 10 ক্রোশ গোড়া, গাছের বাড়িতে রথ করিলে গুড়া। পড়িল সারথি ঘোড়া নাহিক দোসর, গদা হাতে দুইজন যুঝে ঘোরতর। বানের উপরে করে বান বরিশন, গদার আঘাতে কেহ ত্যাজিল জীবন।
গদার আঘাতে সব করে চুরমার। সুগ্রীব বলেন গর্ব কর কি গদার, মারো দেখি গদা বুকে পেতে দিনু তোরে, তোর ঘা সহিয়া তোরে দি যম ঘরে। দুই হাত তুলিয়া পাতিয়া দিল বুক, মারো দেখি গদা সবে দেখুক কৌতুক। পাতিয়া দিলেন বুক সুগ্রীব ভূপতি, গদা মারে সুখ আর সারণ দুর্মতি। বজ্রসম বুক তার বজ্রেতে নির্মাণ, তাহাতে লাগিয়া গদা হইল খান খান। গদা মারি দুইজন পড়িল ফাঁপড়ে, দুই চরে বাঁধি দিল রামের গোচরে। বসিয়া আছেন রাম গুণের সাগর, দক্ষিণেতে মিত্র তাঁর সুগ্রীব বানর। বাম দিকে উপবিষ্ট অনুজ লক্ষণ, জোড় হাতে বসিয়াছে যত মন্ত্রীগণ। হেনকালে দুই চর সেইখানে এলো, শ্রীরাম লক্ষণে উভে প্রণাম করিল। উভয়েতে ছাড়িল তাঁরা জীবনের আশ, কহিতে লাগিল হয়ে গদগদ ভাস। কটক দেখিতে মোরে পাঠায় রাবণ, হেথা আসি এ বিপদ হইল সংগঠন। লুকাইয়া পশিয়া হইলাম বিদিত, বুঝিয়া করহ প্রভু যা হয় উচিত। শুনিয়া চরের কথা শ্রীরামের হাস, উভয়ের দয়াময় করেন আশ্বাস। বিভীষণ বলিলে কাটিবারে হয়, বারণ করেন তারে রাম দয়াময়। ক্ষান্ত হও চর হত্যা নহে রাজধর্ম, সেবকে মারিলে সিদ্ধ হবে কোন কর্ম। গোপনে আসিলে চর ভ্রমে সর্বস্থানে, দুই চারি কথা এই বলিও রাবণে। হরিয়া আনিল সীতা মম অগোচরে, সেই হেতু সেতু বন্ধ হইল সাগরে। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব বিচক্ষণ, লঙ্কা কাণ্ডে গাহিলেন গীত রামায়ণ। ত্রিভুবন সেজিনিয়া সুন্দরী সব আনিয়া, নানা অলঙ্কার দিয়া সাজে। তা সবার প্রাণনাথ ডরে নাহি বহে বাট, অনাথ হইয়া তারা ভজে। সীতার সে সাপা নলে আমার এ কোপ নলে রাবণের নাহি নিস্তার। বিশ্বকর্মার নির্মাণ এ কনক লঙ্কা খান, পুড়িয়া হইল ছারখার। রাজা হয়ে চর মারে অপযশ এ সংসারে, কহ গিয়া তব লঙ্কেশ্বরে। দেখুক সে দস্তব্ধ সাগরেতে সেতু বন্ধ, লঙ্কাপুরী ঘেরিল বানরে। কপিগঞ্জে প্রচণ্ড মেঘ করে খণ্ড খণ্ড, মার্তণ্ড ধরিতে পারে বলে। সাগর না সহে টান রণে নাহি পরিত্রাণ, হনুমান বধিবে সকলে। এলে সৈন্য দেখিবারে যাবে কেন অগোচরে, বল তাঁরে কথা দুই চারি। কাটি তার দশ মুন্ড বিভীষণে ছত্রদণ্ড, দিব আর রানী মন্দোদরী। কৃত্তিবাস কবিবর সর্বশাস্ত্র সুগোচর, বিরচিল সরস্বতী বরে। সর্বপাপ বিনাশন সার গ্রন্থ রামায়ণ, মুক্তি পায় শ্রবণ যে করে।
Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো শুক সারণ কর্তৃক সৈনাদি দর্শন ও রাবণের নিকট তর্দার্তা কথন এবং রামচন্দ্রের বক্তব্য শ্রবণান্তর শুক সারণের রাবণের নিকট গমন। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। শূন্য ঘরে সীতা হরে আনিল আমার, ভয়ে পালাইয়া গেল সাগরের পার। সেই তো সাগর আমি হইলাম পার, জিজ্ঞাসা রাবণ রাজে কি বলিবে আর। শুনিয়াছ খর দূষণের যে প্রকার, প্রভাতে হইবে সেই প্রকার তাহার। যে সে প্রকারে আজি প্রভাতিবে রাতি, একজনা না রাখিবে বংশে দিতে বাতি। অনন্তর রামচন্দ্র শুক সারণেরে অনুজ্ঞা করিল যেতে লঙ্কার ভিতরে। রামাজ্ঞায় চর গেল রাবণের পাশ, ঊর্ধ্বমুখে বার্তা কহে ঘন ঊর্ধ্বশ্বাস। তোমার আজ্ঞায় গেনু কটক ভিতরে, যাবা মাত্র বিভীষণ চিনিল আমারে। বিভীষণ বলে বধচর দুইজনে, প্রাণদান করিলেন রাম নিজ গুণে। শ্রীরাম লক্ষণ বিভীষণ কপিরাজে, দেখিলাম চারিজনে আনন্দে বিরাজে। রামের যেমন ধনুশর তুল্য তারি, আছুক অন্যের কাজ একা রামে নারী। ভুবন সহায় যদি অষ্টলোক পাল, তবু জিনিবারে নারে বিক্রমে বিশাল। শতেক যোজন সেতু হইল সাগরে, বাঁধিল যোজন শত বৃক্ষ ও পাথরে। উত্তর কূলের সেতু ঠেকিল দক্ষিণে, পার হইল রাম সৈন্য যুঝিবার মনে। পালে পালে কপিগণ পর্বত আকার, দেখিয়া ডরাই যেন মহা অন্ধকার। কেহ বা পিঙ্গল বর্ণ, কেহ বা শ্যামল, রক্তবর্ণ কেহ কেহ বরণ উজ্জ্বল। উভে পরিমাণ দেখি পর্বত সমান, রণে প্রবেশিতে চাহ কিন্তু কাঁপে প্রাণ। এক চাপ করি সেনা যায় পৃষ্ঠে পৃষ্ঠে, সংখ্যা নাই পাই যত চাহে এক দৃষ্টে। গনিয়া বলিতে পারি বরষার ধারা, গণনে অসাধ্য নয় আকাশের তারা। নির্ণয় করিতে পারি সাগরের বাড়ি, তথাপি বানর সৈন্য গণিতে না পারি। কৃত্তিবাস পণ্ডিতের মধুর পাঁচালী, লঙ্কা কাণ্ডে গায় তার প্রথম শিকলি। হইল শুকের বাক্য যদি অবসান, সারণ বলিছে দশাননে বিদ্যমান। আমাদের বাক্যে যদি না হয় প্রত্যয়, প্রাচীরে উঠিয়া দেখো হয় কি না হয়।
অতি উচ্চ লঙ্কার প্রাচীর স্বর্ণময়, চরসহ উঠিল রাবণ দুরাশয়। চতুর্দিকে জলস্থল বেষ্টিত বানর, দেখিয়া রাবণ রাজ সভয়ে অন্তর। সহস্র বৎসর যুদ্ধ করি নিরন্তর, তবু না ফুরাবে এই কটক বিস্তর। বানর চিনিতে চাহে রাজা দশানন, তুলিয়া দক্ষিণ হস্ত দেখায় সারণ। বানর সহস্র কোটি যাহার সংহতি, ওই দেখো নীলবর্ণ নীল সেনাপতি। নীল সেনাপতি সে হেলায় যদি নড়ে, দ্বাদশ প্রহর পথ সৈন্য আড়ে জোড়ে। বানর 70 কোটি যার পিছু লাগে, সুগ্রীব ভূপতি দেখো শ্রীরামের আগে। 20 কোটি কপি সহ ওই যে গবাক্ষ, 30 কোটি বানরেতে দেখো ধূম্রাক্ষ। সম্পাতি বানর দেখো গৌর বর্ণ ধরে, রণে গেলে বিপক্ষ পলায় যার ডরে। হিঙ্গুলি পর্বতের হিঙ্গুল যেন অঙ্গ, 50 কোটি কপি সঙ্গে সর্বঙ্গ। মলয় পর্বতের বানর বর্ণে গেরি, সহিত 70 কোটি দেখো কেশরী। সরবের বানর সহস্র কোটি সহ, রণেতে পশিলে তারে নাহি পারে কেহ। সম্পাতি বানর ওই হেলায় যদি নড়ে, শরীর যোজন 10 তার আড়ে আড়ে। 11 কোটিতে বানর মহামতি, সহস্র কোটিতে ওই কুমুদ সেনাপতি। শত শত উত্তরের বীর মহাবলী, যাহার চলনে সে গগনে উড়ে ধুলি। দেখো ধূম্র ধূম্রাক্ষ রাজার দুই শালা, বানর কটক মধ্যে যেন মেঘমালা। মহেন্দ্র দেবেন্দ্র দেখো সুসেন নন্দন, 80 কোটি বীর দুই ভাইয়ের ভিড়ন। ভল্লুক কটক দেখো মন্ত্রী জাম্বুবান, 80 কোটি বানরেতে দেখো হনুমান। দেখো গয় গবাক্ষ যে সাক্ষাৎ সমন, 50 কোটি দুই ভাইয়ের ভিড়ন। বৈদ্যরাজ সুসেন ওই রাজার শ্বশুর, 3 কোটি বৃন্দ বীর যাহার প্রচুর। দেখো সুগ্রীব রাজা বানরাধিপতি, ত্রিভুবন নাহি আটে যাহার সংহতি। বালির বিক্রম তুমি জানো ভালো মতো, তার ভাই সুগ্রীব লঙ্কাতে উপগত। নলবীর দেখো বিশ্বকর্মার নন্দন, যে বাঁধিল পারাবার শতেক যোজন। গাছ পাথরেতে যেই বাঁধিলেক সেতু, লঙ্কাপুরী বিনাশিবে এই মাত্র হেতু। যুবরাজ অঙ্গদ সে বালির কুমার, 20 লক্ষ কপি তার নিজ পরিবার। রামের বানর সংখ্যা কি কব কাহিনী, শতকোটি বানরেতে এক বৃন্দগণি। শতকোটি বৃন্দে এক মহাবৃন্দ হয়, শতকোটি মহাবৃন্দে অর্বুদ নিশ্চয়। শতকোটি অর্বুদে মহার্বুদ লেখা, শতকোটি মহার্বুদে এক খর্ব শিখা। শতকোটি খর্বে এক মহাখর্ব হয়, শতকোটি মহাখর্বে শঙ্খ যে নিশ্চয়। শতকোটি শঙ্খে এক মহাশঙ্খ জানি, শতকোটি মহাশঙ্খে এক পদ্মগণি। শতকোটি পদ্মে হয় মহাপদ্ম দল, শতকোটি মহাপদ্ম দলেতে সাগর। শতকোটি সাগরে মহাসাগর জানি, শতকোটি মহাসাগরেতে অক্ষহিণী। শতকোটি অক্ষহিণীতে এক অপার, অপারের অধিক গণনা নাহি আর।
হোতা বিভীষণ বলে শ্রীরাম গোচর, হেরো রাজা দশাননে প্রাচীর উপর। শীঘ্র বাণ মারি তুমি কাটো সত্তর, ঘুচুক মনের দুঃখ জুড়াক অন্তর। ধনুর্বাণ লয়ে রাম করেন সন্ধান, তাহা দেখি সত্তরে পালায় দশানন। শুক সারণ বলে ছাড়ো প্রাণের আশ, কটকের চাপ দেখি লাগয়ে তরাস। জীবনের বাসনা যদ্যপি থাকে মনে, সীতা দেহ রামেরে রাবণ এই ক্ষণে। সীতা দিয়া রামের না করো যদি প্রীত, শ্রীরামের হাতে রাজা মরিবে নিশ্চিত। গরুড় পাইলে সর্প গিলে যতক্ষণে, অব্যাহতি নাহি তব শ্রীরামের বাণে। শুক আর সারণ কহিল এই রূপ, কোপে দুই চরে ভৎসে দশানন ভূপ। কৃত্তিবাস পণ্ডিত ভাবিয়া নারায়ণে, লঙ্কাকাণ্ড গীত গাহিলেন রামায়ণে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।